সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, সোনা দানা গয়না গাটি একদিন তোর হবে মাটি, এক টুকরো কাপড় কেউ অঙ্গে দেবে না, টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না। দাদা আমি হলাম ঘেউ ঘেউ পাড়ার পূজার সেক্রেটারি। আমার নাম ঢেমন কুমার ঢেমনা চন্দ্র ঢালবিহারি ঢং ঢং। দাদা গো আজ বাদে কাল শিবের গাজন, কারোর কোনো পাত্তা নেই। আচ্ছা আগের দিনে কি হতো, গাজন শোনা মাত্রই ছেলেরা সব হুমড়ি খেয়ে আসতো, আর এখন এমন হয়েছে গাজন শোনা যা সব মুখ লুকিয়ে নিচ্ছে। দাদা গো পাড়া সব কমিটিদের ডেকে বসে আলোচনা করলাম, তারা সব কি বলে জানো? প্রথম আমি ফটকা দাকে জিজ্ঞেস করলাম, বলে ফটকা দা তুমি এবছর গাজন করবে তো? সে কি বলে জানো? বলে আমার বউ 1.5 মাসের পোয়াতি, আমি গাজন করতে পারবো না। তা তোর বউ পোয়াতি, তুই কি পোয়াতি? এরপর আমি চটকা দাকে জিজ্ঞেস করলাম, বলে দাদা তুমি গাজন করবে তো? সে বলে না ভাই আমি করতে পারবো না। আমি বলি কেন? বলে আমার ভাইয়ের সাউরি নাইটি পরে হ্যান্ডেল পাড়ার মদনের সাথে পালিয়েছে। তা ভাইয়ের সাউরি পালিয়েছে গাজন করা যায় নেই? আমার শালি 3 মাস পালিয়েছিল, আমি এসে গাজন করলাম, কারণ সে আমার সাথে পালিয়েছিল। দাদাকে পুরো জ্বালায় জ্বলে যাচ্ছি। লাস্টে সব পুরনো কমিটি ডেকে বসে আলোচনা করলাম, তারা সবাই বলছে গাজন হবে, কিন্তু গাজনে এখন সব পাওয়া যাচ্ছে, শুধু কৃষ্ণ পাওয়া যাচ্ছে না। দাদা গো আমার উপরে পড়েছে যত দায়িত্ব। আচ্ছা বলো তো দাদা, কৃষ্ণ আমি এখন কোথায় পাবো?
সকিনা সকিনা তুই কনে, সকিনা সকিনা তুই কনে, ফুলই ধরানো আগুন উপরে ওইঠা জলে, ছেলে কাঁদে খিদের জ্বালাতে, তুলসীর বাড়ি যাই কাল ভরে পান খাই, হাটবারে পান তো আনিতে। সকিনা সকিনা তুই কনে, সকিনা সকিনা তুই কনে, সকিনা সকিনা তুই কনে। উ বারে আ পয়রা উঠতেস দেখে উ বারে।
এই বন্ধু, এই আবুল, আবুল
এই দোস্ত কি হয়েছে কি?
বন্ধু বড় বিপদে পড়েছে, একটা উপকার কর।
কি হয়েছে কি বলবিস তো?
এদিকে আয়। বন্ধু রে বিরাট বিপদে পড়েছি, একটা কচি উপকার কর।
কি হয়েছে কি বলবিস তো?
বন্ধু তোকে ওই গাজন করতে হবে।
আর কি করতে হবা?
গাজন, হ্যাঁ।
গাজন করতে হবা? এই ওয়াদের হবা।
এই শোন না বাবা, তোর যা গলা যা কণ্ঠ, তুই যদি গাজন করিস তোর আমি 5000 টাকা দেবো।
এই দোস্ত তুই আমার 5000 টাকা দিবি তো?
আই তোর কোটা চোখে দিব্যি দেবো,
এই তা আর কি করতে হবা?
তোর ওই কৃষ্ণ করতে হবা।
আর কেষ্ট করতে হবা, খালি বাঁশ না খালি ঘুরতে হবা।
ফাট, ওটা বাঁশ নয়, ওটাকে বলা হয় বাঁশরি।
ও আচ্ছা বাঁশরি, এটা আর কি করতে হবা?
হ্যাঁ, তোর কোনো চিন্তা নেই, তোর আমি যেরকম দেখিয়ে দিচ্ছি আমাদেরকে অনুকরণ কর, কাবাট করে শিখে যাবে। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এই আমি যেরকম দাঁড়াচ্ছি আমার মতো দাঁড়া। ওই দা তার ভাব দে, ওই দা, ওই দা, ওই দা কাঠ মুখ তুলতেছে, ওই দা তোর কি মির্গি রোগ আছে? ওই দা কি করতে দেয় দা। তা তুই কি সিগারেট ধরেছি মুখ পোড়া? এবার আমার মতো হালকা বানরের মতো মিষ্টি হাসি মুখ নিয়ে আমি যেরকম বলছি কাপ কাপ করে বল, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ও গো রাধে,
ওগো আধে
এই মুখে করে ঝাড়বো জানিস, আধে কিরি।
আমি তো বলতিস তাদের হবানি বলতিস।
এই হবে বাবা, ওটা আধে নয় রাধে, রা রা রা।
আহ আহ আহ
তোর কি বেতা উঠেছে?
আমি তো বলতিস তাদের হবানি বলতিস।
এই হবে বাবা, ঠিক আছে, ওটা রাধে নয় আধে। পরেরটা টোঠে করে নে।
আচ্ছা ঠিক আছে।
ও তুমি যমুনায় আসিয়াছ।
ও আর তুই যমুনা এসি।
হ্যাঁ, ও বাবা, শালার এক মারে দাঁত কোত্তাল করে দেবো জানি। এই এই ঠিক রে,
আমি তো বলতিস তাদের হবানি বলতিস।
এই হবে বাবা। এই তুই জিলেট গার্ড দিয়ে জিভ ছিলবি না, তুই বরং খিরিস পাতা দিয়ে জিভ ছিলবি।
সেই তুমি করতিস, সেই তুমি করতিস।
ননু আমার তোর হাতে পায়ে লুঙ্গিতে ধরিয়ে একটু ঠিক করে নে।
আচ্ছা ঠিক আছে।
রাধে তোমার জন্য আমার প্রাণ কাঁদে।
আধি তোগা তরে পেরান কাঁদতেস।
I I I I I, শালার এক চরে টুপি হলুদ করে দেবো জানি। এই কাঁদদেশ কিরি।
আমি তো বলতিস তাদের হবানি বলতিস।
এই হবে বাবা। এই তুই এ জাপানি ভাষা কোথায় শিখেছি?
সেই তুমি করতিস।
তুই কোনোদিন দাঁত মাজিস না?
না।
ভোরবেলা ফেভিকল দিয়ে দাঁত মাজবি।
আচ্ছা ঠিক আছে,
ননু আমার একটু ঠিক করে নে, তো ছোলা ছাতু দেবো।
আচ্ছা ঠিক আছে।
রাধে তুমি তো জানো আমি জগৎপতি।
আধি তুই তো জানিস আমি জাগাত পেতি।
হ্যাঁ, এই কে জানে? শালা টুটি টিপে টাইম কল করে দেবো জানে। এই পেতি
আমি তো বলতিস তাদের হমানি বলতিস।
এই হবে বাবা। এ তুই এ সাঁওতালি ভাষা করতে বার করেছি।
সেই তুমি করতিস।
আমি কি বলি শোন, তুই সব বাদ দে, তুই বরং সন্ধেবেলা ষাঁড়ের গোবর দিয়ে দাঁত মাজবি।
আচ্ছা ঠিক আছে,
ননু আমার একটু ঠিক করে নে, এইটা বলা মানে আধে খাবি খেয়ে ছুটা। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
রাধে তুমি ছাড়া এ বৃন্দাবন গোটা ফাঁকা ফাঁকা।
আধি তুই সারা এ গোটা বৃন্দাবন ফোকা ফোকা।
হ্যাঁ, উফ, যা হোক মাল একটু লাইনে এসেছে। ওই ফাঁকা ফুঁকি ফুঁকি ফোঁকা কুকু মুকু যা বলবি হবে। আমাদের বাড়ি চলে যা, যে গাজনের পোশাক আছে আর গানের কাগজ আছে নিয়ে চলে যাবি। আজ বাদে কাল gajon.
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, আমি তাহলে এলাম।
বাবা ফের কি হলো?
হ্যাঁ তুই 5000 টাকা দিবি তো?
তোর এই নাগরদোলা দাড়ি দিব্যি দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমি তাহলে এলাম।
দোস্ত আমি এখন হুদুকার কেষ্ট, আমি আর দেরি করবো নি, আমি তাড়াতাড়ি চলে যাচ্ছি। আর সকিনা সকিনা তুই কনি, সকিনা সকিনা তুই কনি, সকিনা সকিনা তুই কনে।
কতই আদর করিতাম তোরে মনির আব্বারে, কাঁধাইলে কাঁদিতে হবে রে। কত ভালোবাসিতাম তোরে মনির আব্বারে, কাঁধাইলে কাঁদিতে হবে রে। কসম খাইয়া বইলা ছিলি ভুলবি না রে মোহরে, অন্য মাইয়া লইয়া কেন গেলি দূরে চলে। কসম খাইয়া বইলা ছিলি ভুলবি না রে মোহরে, অন্য মাইয়া লইয়া কেন গেলি দূরে চলে। কতই আদর করিতাম তোরে মনির আব্বারে, কাঁধাইলে কাঁদিতে হবে রে। কত ভালোবাসিতাম তোরে মনির আব্বারে, কাঁধাইলে কাঁদিতে হবে রে। কাঁধাইলে কাঁদিতে হবে রে, কাঁধাইলে কাঁদিতে হবে রে। দিদি রে, তোর কাছে কি বলবা, আমার মনির আব্বা পাশের বাড়ি জরিনা নে পেইলে, আর এই দিন আমার কাছে এঁকে গেছে, কত খুঁজবা বলতেন, এ পাড়া ও পাড়া খুঁজে আসতে চালি, মনি যে কুয়ায় গেছে কে জানে, ওকার কত খুঁজবা। আমনি কুয়ায় গেছে বাকুলে আয় না বাপ, তোকার কত খুঁজবা রে। আবুল রে, এ আবুল, আবুল, হায় আল্লাহ, এ সবাল কুয়ায় গেছে বলতেন, আমনি কুয়ায় গেছে বাকুলে আয় না বাপ, তোকার কত খুঁজবা রে। ও আল্লাহ, এই কুয়ায় গেছে বলতেন। এ ফাতেমা, এ মার্জিনা, আঙ্গার মানে দেখিস দেখিনি কুয়ায় গেছে বলদিন, এইভাবে গরু খোঁজা খুঁজতে পারে তোরা বলদেন, ওকার কত খুঁজবা। ও জরুল আব্বা, আঙ্গার মনি দেখিস দেখুনি, ওকার জন্য পান্তানে খুঁজতে চালি, ওই দিনা খেলি আমি খেতে পারিনি, মনি যে কুয়ায় গেছে কে জানে, ওকার কত খুঁজবা, এ পাড়া পাড়া খুঁজে আসতে চালি, কুয়ায় যে গেছে কে জানে। আবুল রে।
হায় আল্লাহ, এ হিন্দুগার কেসটা কুয়ায় চালু, এইদিকে আস্তা ভুল করে চলে যাচ্ছে না কি বলা দে? ও খোদা, ও আল্লাহ, তো আমার মনি তো আমার মনি রে।
কে মা যতদা
হায় আল্লাহ, যত কুয়ায় চালু, আই তো তোর আমার ছাবি না।
ছাবি না, আমি আর ননি চুরি করবো না।
হ্যাঁ, ওই যে ননি চুরি করবি কে? আই তো তোর জন্য পান্তা নিয়ে আইছি।
আর তুই সরে দে, ওই তোমার ডাকতিস আর আদে আমার ডাকতিস।
কে কে ডাকতেস? হায় আল্লাহ, এ সবাল হচ্ছে এরম করে কে?
এ তুই খাও খাও করছিস কেন?
এই তোমার কি হচ্ছে রে?
তো বলছি তুই সরে দে, ওই তোমার ডাকতিস আর আদে আমার ডাকতিস।
কে কই যাবি? কে ডাকতেস? তোমার যেতে দেবানি, কোমরে দড়ি দে তোমার বেদাম।
আর সরে দে বলছি, তুই খাও খাও করছিস কেন?
এই তোমার ছাড়বানি,
আমি এক্ষুনি যাবা। ছেড়ে দে বলতিস, ছেড়ে দে বলতি, ছেড়ে দে।
যাই আবার ফেসে যেতে দেবানি।
আবুলকে দড়ি বেঁধে
হায় আল্লাহ,
আঁকিস না, ছেড়ে দে মা সাবিনা, পান্তায় আমি খাবো না, পান্তায় আমি খাবো না,
এ আবুল,
মাখন এনে তুমি দাও না না।
আমনি,
আবুলকে দড়ি বেঁধে আঁকিস না, ছেড়ে দে মা সাবিনা। আবুলকে দড়ি বেঁধে আঁকিস না, ছেড়ে দে মা সাবিনা। পান্তায় আমি খাবো না, পান্তায় আমি খাবো না,
আবুল,
মাখন এনে তুমি দাও না না।
আমনি,
আবুলকে দড়ি বেঁধে আঁকিস না, ছেড়ে দে মা সাবিনা, ছেড়ে দে মা সাবিনা, ছেড়ে দে মা সাবিনা। এ তুই ছেড়ে দে তো,
এ ছাড়া যেন ভাব দেখাচ্ছে, তুই কি শিশুর কানাতে ঢুকেছিলি?
ওই তোমার ডাকতিস আর আদে আমার ডাকতিস।
কে ডাকতেস? হায় আল্লাহ, এ সবাল কুয়ায় পয়লা উঠতে গেছে মনে হয় জিনা ধরেছে। আমি এক্ষুনি যাবা যে ফকির আব্বা ডেকে আনবা।
আধে আমি কিনে যাচ্ছি, আধে আমি কিনে যাচ্ছি, ওই আমার আম্মা সাবিনা খালি আটকাচ্ছি। আমি যাচ্ছি আধে, আমি কিনে যাচ্ছি।
আবুলের মা, আবুল কোথা?
কি হয়েছে? আঙ্গার মনির কি হয়েছে দেখো দিন, খালি ভুল বাকতে চালো কে?
চুপ করে খাড়াও, ইরিং বিরিং চিরিং চা, মুখে ঝাঁটা মারবো, শরীর থেকে বেরিয়ে যা।
ও ফকির বাবা কুয়াই ফুক মারতোস?
আমি তো ঘর বন্ধ করতি।
ওই চেয়ে দে।
বেশি কথা কও কে? এটা কি চারটে খেলি কথা?
হায় আল্লাহ, এই দেখো তা নাও।
মেয়ে ছেলে বেশি ফটর ফটর করে। চুপ করে খাড়াও, ইরিং বিরিং চিরিং চা, মুখে কুঁচতে মারবো, শরীর থেকে বেরিয়ে যা।
ও ফকির বাবা কুয়াই থুতু ফেলতোস?
তাই দেহ বন্ধ করুনি।
আঙ্গার মনি বাকুলে বসে হয়েছে কি দেহ বন্ধ করতে চালে কেনে?
কোথা আবুল কোথা?
আঙ্গার মনি তো বাকুলে বন্ধ করে কি?
আবুল মনি, তোর কি হোস বাপ?
কে কঞ্চ মামা?
এই এখানে কংস মা কোথায় ছিল? আমি তো তোর চাচা করি।
তুই আমার আগে কষটা বরবুর মেরিস।
এই আমি কখন মেরি?
আমি তো সারবনি।
এই মারবো না, আমি তো তোর চাচা করি।
এ তুই খাউঁ খাউঁ করতিস কেন?
আমি কি করি?
তো বলছিস তোমার ছেড়ে দে।
নাই তো ছাড়বানি।
ওই তোমার ডাকতিস আর আদে আমার ডাকতিস।
কে ডাকতেস? আমি তো যেতে দেওয়ানি।
ছেড়ে দে বলছি।
না না।
ছেড়ে দে। এই ছেড়ে দে তো।
ও ফকির বাবা আচার খাচ্ছ কে?
ও আউলের মা, এ আমার দ্বারাই হবানি।
কি হয়েছে? হায় আল্লাহ, কে?
আমি ফোন মারতিস?
হ্যাঁ
ও যে কি উল্টা আমার ফোন মারতে,
ওই চেয়ে দা কি হবা?
ওর ফোকে তো আমার মন তোর ভেড়ে যাচ্ছে।
হায় আল্লাহ,
আমার দ্বারাই হবানি, তুমি অন্য কোন ডাকো।
আই জানি তোকা দ্বারা হবানি। এই হিদুগার বসে বসে হিদুগার গুনিন ডাকতে হবা। আই এক্ষুনি যাবা, এই হিদুগার গুনিন ডেকে আনবা।
আবুল, তুই আমার চিনতে পারিনি, আমি তো তোর চাচা করি।
এ তুই খাউঁ খাউঁ করতিস কেন?
আমি কি করি?
তো বলছি তোমার ছেড়ে দে।
আমি তো ছাড়বানি।
ওই তোমার ডাকতিস আর আদে আমার ডাকতিস।
কে ডাকতেস? আমি তো যেতে দেওয়ানি।
ছেড়ে দে বলছি।
না না।
ছেড়ে দে। এই ছেড়ে দে তো।
আবুল, তুই ঠেলা ফেলা দিলি কেন? আমার লাগলো তো, আমি তো ছাড়বানি, আমি তো ছাড়বানি।
হ্যাঁ ছেড়ে দে বলছি।
না না।
ছেড়ে দে বলছি। এই ছেড়ে দে তো।
জয় মা কাওয়া ওয়া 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 লে। জয় কালী জয় জয় কালী জয় কালী।
আঙ্গার মনি বাকুলে বসে হয়েছে, কি কালি কালি করতেছে কেন?
এই মাল কোথায়, মাল কোথায়?
আঙ্গার মনি তো বাকুলে বন্ধ করে কি?
ওং হিরিং কিরিং ভূত আমার ভাইপো, পেতনি আমার নাতনি, ব্রহ্মদৈত্য আমার কাকা শ্বশুর, ডাকিনি আমার গোটা সাউরি, প্যাক পুক পক কঁত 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 করে শালাকে ঢুকিয়ে দেবো। ওং call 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 Sunny Leone কি কুতু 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 হোয়াট.
এই এ শালা ডবল মাল ধরেছে, শালা আমার মারতেছে।
হাই আল্লাহ কি হবা? ওই যে দেখ
কামাখ্যার সিল মারা মালটা মারবো।
মারো।
ওং বল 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 খস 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 ফুস, ওলাও তোর প্যাক করে ঢুকি দে তোরে। ওং হরম বম বম ছাগলাম ব্যাং।
আই বলছি তো ছেড়ে দে।
এই কোথায় যাবি?
ওই তো ডাকতিস, আর আদে আমার ডাকতিস।
কে ডাকতে? আমি তো যেতে দেওয়ানি।
আমি ছেড়ে দে বলছি।
ওরে না,
হাতে আমার সময় কম, বাধা দিচ্ছি কেন? আর পানি লেবে আমার আধে করছে যে,
এই কে চান করতেছে?
ওই তো আর আদে।
তোর আধের পুকুর আমি ছিঁচে দেবো জানি।
আমি কিনে যাবা বলছি তো ছেড়ে দে।
ওরে না,
হাতে আমার সময় কম, বাধা দিচ্ছি কেন? পানি লেবে আমার আধে করছে যে চান। হাতে আমার সময় কম, বাধা দিচ্ছি কেন? পানি লেবে আমার আধে করছে যে চান।
আমন কি হস?
ইয়াম্মা ও আধে, ও আধে, ও আধে, ও আ।
ও ভাবি আবুলে চেপে ধরো, আই ফুঁকু মারু,
কি হস? হাই আল্লাহ কে? ওই যে দেখ।
আমি তো বলছি তো ছেড়ে দে।
জোর করে চেপে ধরো মারবো আমি ঠোঁ।
হাই আল্লাহ মনি জান করছে যে ধুক।
ওর ধুক পুক করুক আর পুক পুক করুক, ও মাল আমি হালকা করে বন্ধ করে দেবো।
হ্যাঁ
ওরে তোর দ্বারাই হবনি।
এই গ্রামের সেরা গুনি নাচে নাম ডাক।
আসমান জমিন ফেরে যাবা করবো বাসিমা।
এই তোর ওই আসমানের ফাটে আমি খোঁটা মারবো জানি।
আমি তোর খোঁটা তুলে দেবো, বলছি তো ছেড়ে দে।
জোর করে চেপে ধরো মারবো আমি ঠোঁ।
হাই আল্লাহ মনি জান করছে যে ধুক।
এই গ্রামের সেরা গুনি নাচে নাম ডাক।
আসমান জমিন ফেরে যাবা করবো বাসিমা।
আমন কি হস?
ইয়াম্মা ও আধে, ও আধে, ও আধে, ও আ।
আমি হয়তো থেকে ঘুরে এলাম, আমার বিদ্যে ফল।
বলদেন
তুই হজে যা আর গজে যা, আমার সঙ্গে লাগিনি আমি কামাখ্যা ফেরত মাল এক ঘাই উদ বিড়াল করে দেবো।
ওই তোর দ্বারাই হবনি।
চাটি মেরে ছাড়িয়ে দেবো ওর ভোগলো মেয়ে,
গোপীগণে গোসল করে যাবো রে আমি।
এই কে গজল করতেস?
ওই তো সব করে গোপীগণ পুকুরে গোসল করতেস।
না, আমি এত আত্মীরে তোর গা ধুইতে দেবো তো।
আমি কিনে যাবা বলছি তো ছেড়ে দে।
বান মেরে ঠিক করবো আমি কথা দিচ্ছি তাই।
মনি আঙ্গা সুস্থ হোক এটাই আমি চাই। ওরে তোরা বান মার্গে যা করগে করগে যা, আঙ্গার মনি ঠিক করে দে।
চাটি মেরে ছাড়িয়ে দেবো ওর ভোগলো মেয়ে।
গোপীগণে গোসল করে যাবো রে আমি।
বান মেরে ঠিক করবো আমি কথা দিচ্ছি তাই।
মনি আঙ্গা সুস্থ হোক এটাই আমি চাই।
ইয়াম্মা ও আধে, ও আধে, ও আধে, ও আ।
আমনি আল্লাহ
কি বলিস তোরা কেউ কিছু পারবি না, শুধু আমি পারবো।
আমি 7 বছর হতে ছিলাম, আমার বিদ্যে মিশতে।
তা তোর হজে আমি শুধু বাবার মাল হালকা করে টাচ করব, মাল সোজা হয়ে যাবে।
ওরে তোর দ্বারাই হবানি।
কামাখ্যার কুমার শানু মডেলের মালটা মারবো দেখ। হে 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 লে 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 মুখ পরা।
আবুল।
এই দোস্ত আর কি হয়েছে কি?
না তোর কিচ্ছু হয়নি।
ও চাচা আর কি হয়েছে কি?
না সবাই বলতে কেষ্ট ঠাকুর নাকি তো সোপে নিয়েছে।
আমানি তুই আর কি হয়েছে রে?
ইয়াম্মা এটা কি হয়েছে রে?
কুয়ায় পানি আনতে যাবি বলতে চালি, ননি খাবি বলতে চালি, আহা এ করছি
কই বলতে শালি, কই বলতে শালি?
আই
তুই আর বিদ্যে কুয়াইতে শিখে চালি।
আমি বিদ্যা ফিদ্যা গোষ্ঠীর পিন্ডি কিচ্ছু জানি না।
হায় আল্লাহ,
আসলে আমারও এবছর চৈত্র মাসে গুণিনের রোল পড়েছে, তাই ওইটাই একটু প্র্যাকটিস করে নিচ্ছি।
ওই চেয়ে দাও কি হয়েছে?
আর ওর কি হয়েছে বুঝতে পারোনি? ওর তো এমনিতে জানো গানের গলা খুব ভালো, তাই আমি ওকে বলেছিলাম এবছর আমাদের চৈত্র মাসে তুই যদি কৃষ্ণর রোলটা করে দিস তোর আমি 5000 টাকা দেবো।
হ্যাঁ ভালো তো।
তা ও আমাদের বাড়ি থেকে ডেসপোসা গেনে এরম ডিপ ভাবে অভিনয়ে ঢুকে যাবে, আমি তো বুঝতে পারিনি।
আমানি তুই এই 5000 টাকার জন্য হিন্দুগার কেসটা সাজতে গেছালি, আর এই কি উলাউটে বলতে জিনে ধরছে খালি ফুক মারতে।
ইয়াম্মা হ্যাঁ তো এই মুসলমান মার মার।
আই বলতে আবুলের কিছু হয়নি, আই বলতে আবুলের কিছু হয়নি।
আহা চাপড়া ওটা কি হয়েছে?
ও আবুলের মা আঙ্গার আবুল হিন্দুগার কেষ্টার সাথে গিনুন করবা, আই বাগুল থেকে চোয়া রানি পেতে দেখবো।
গেজন করবা তো তোমার চটপটা দেখা ছাড়াবা মুখ পোড়া।
কোদাল মুখ
এ করছি আই কি বলি শুন, এই আঙ্গাদের ঈদ হলে জলসা হলে আঙ্গাদের মনিরা কত আনন্দ করে, আর তুগার কি হচ্ছে রে? এই শিব পূজায় গাজন হলে এইটি বলে আই পারবানি, সেইটি বলে আই পারবানি, তা সবাই যদি বলে পারবানি তা আস্তে আস্তে তো সব বন্ধ হয়ে যাবে।
একদম কারেন্ট বলেছো গো,
ওই জন্য কি বলি শুন, তোরা যত বছর গাজন করবি আঙ্গার আবুল তত বছর তোকার ফ্রিতে করে দেবা।
পুরো ফিরে।
হ্যাঁ
হ্যাঁ দোস্ত আমি সব বছর ফিরিতে গান করে দেবা।
সত্যি দারুণ,
জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা কে হিন্দু কে মুসলিম, আমাদের একটাই জাত, সেটা হলো মানব জাত। আমাদের গা কাটলে একটাই রক্ত, সেটা হলো না রক্ত।
একদম ঠিক বলেছিস বন্ধু। ওই জন্য তো মহাকবি নজরুল একটাই কথা বলেছে, মোরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিমই যার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।
পাড়ায় পাড়ায় রাস্তায় রাস্তায় সবাই জানে নাম,
হিন্দু ভাই রাম রাম মুসলিম ভাই সালাম।
জাতপাত সব ভুলে গিয়ে দুইয়ে এক হলাম,
বন্ধু আমার আপনজন সব থেকে বড় প্রিয়জন, বন্ধু আমার আপনজন সব থেকে বড় প্রিয়জন।
পাড়ায় পাড়ায় রাস্তায় রাস্তায় সবাই জানে নাম,
হিন্দু ভাই রাম রাম মুসলিম ভাই সালাম।
পাড়ায় পাড়ায় রাস্তায় রাস্তায় সবাই জানে নাম।
হিন্দু ভাই রাম রাম মুসলিম ভাই সালাম।
জাতপাত সব ভুলে গিয়ে দুইয়ে এক হলাম।
বন্ধু আমার আপনজন সব থেকে বড় প্রিয়জন, বন্ধু আমার আপনজন সব থেকে বড় প্রিয়জন, বন্ধু আমার আপনজন সব থেকে বড় প্রিয়জন।